আমরা ক্লাস সিক্সের দশমিকের ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো করা শিখব। তা দেখো আমাদের এই প্রথম যে প্রশ্নটা আছে এখানে মনে করে দেওয়া আছে কি 10.5, 2.08, 16.745, এই তিনটে দশমিক ভগ্নাংশকে আমাদের হচ্ছে মূলত কি যোগ করা লাগবে। তা দেখো আমরা সহজ উপায়ে যোগ করি। তো দেখো এখানে আপনার যদি এই তৃতীয়টার কথা চিন্তা ভাবনা করি, দশমিকের পরে কিন্তু তিনটা ডিজিট আমাদের আছে, আর দ্বিতীয়টার ক্ষেত্রে দুইটা আছে, প্রথমটার ক্ষেত্রে কি একটা আছে। তা আমরা করব কি, এখানে দশমিকের পরে তিনটা ডিজিট আছে না, তাহলে আমরা প্রত্যেকটারই করলাম দশমিকের পরে তিনটা ডিজিট আনবো। কেন? আমরা যদি যোগ করতে চাই তাহলে এই দশমিকের পরে যে কয়টা ডিজিট থাকবে প্রত্যেকটারই কি দশমিকের পরে ঠিক সেই কয়টা কি ডিজিট থাকতে হবে না? আচ্ছা দেখো তাহলে এই 10.5টা কিন্তু আমরা এরকম লিখতে পারি 10.5, তারপর যেহেতু আমাদের তিনটা ডিজিট লাগবে তাহলে পাঁচটা একটা ডিজিট, তাহলে আমরা এক্সট্রা আরো দুইটা ডিজিট আনবো, এই জন্য আমরা দুইটা শূন্য নিয়ে নেবো। ঠিক আছে, আমরা কিন্তু জানি যে দশমিকের পরে তুমি যতগুলোই শূন্য নেও না কেন সে শূন্যর কোনো দাম নেই, এই জন্য কিন্তু তুমি শূন্য চাইলে নিতেই পারো। তা 10 দশমিক এখানে 500 আমরা নিলাম বা 500 আমরা নিলাম। তারপর দেখো এখানে কি দেওয়া আছে 2.08, তা 2.08 আমরা বসালাম, যেহেতু আমাদের তিনটা ডিজিট বানানো লাগবে তাই আমরা এক্সট্রা আর একটা শূন্য নিলাম, আর এটা তো আমরা পুরোটাকে রেখে দিলাম। এবার আমরা সাধারণ যে আমাদের যোগ আছে ঠিক সেরকম হচ্ছে আমরা যোগ করে বসিয়ে দেবো। এরকম দেখো 5 0 0 যদি যোগ করে তাহলে কি হবে আমাদের 5, তারপরে 8 আর 4 যোগ করলে কি 12 2, হাতে আমাদের 1, ওই 1-এর সাথে 7 যোগ করলে কত হবে 8, 8 আর 5 কত 13, 13 3, হাতে আমার কত 1। এইবার এইরকম বাকি হচ্ছে আগের যোগের মতোই তুমি করবা, স্বাভাবিক যেভাবে আমি যোগ করি। তাহলে এইভাবেই কিন্তু আমরা দশমিকের যোগ আমরা করতে পারি। যেহেতু দেখো এখানে তিনটা ডিজিটের আগে আছে এখানে দশমিক আছে, তা আমরা কিন্তু এই যে বাম দিক থেকে তিনটা ডিজিটের আমরা হচ্ছে বাম দিকে আছে একটা দশমিক চিহ্ন দিব। তাই দেখো আমরা এখানে কিন্তু একটা দশমিক চিহ্ন দিচ্ছি। তারপর দেখো পরেরটা আমরা করি। দেখো উদাহরণ একে দেওয়া আছে 33.01, তারপর 3.7, তারপর 14.85। এখানে দেখো 14.85 আছে, এখানে 33.01। এটা আর এইটা এই দুইটার ক্ষেত্রে কিন্তু দশমিকের পরে দুইটা পদ আছে বা দুইটা ডিজিট আছে, কিন্তু দেখো এখানে মাঝখানেরটা কিন্তু দশমিকের পরে কয়টা ডিজিট আছে, একটা ডিজিট আছে। তা যেহেতু আমাদের এই তিনটা একসাথে আমাদের যোগ করতে হবে, তা আমাদের কি এগের মতোই কি সাদৃশ্য বানাতে হবে না, এই জন্য 7-এর পরে আমরা আর একটা ডিজিট এক্সট্রা নেব, কি নেবো সেটা হচ্ছে আমরা শূন্য নেবো। তো দেখো 33.01, 3.7, আমরা এক্সট্রা একটা ডিজিট নিয়েছি শূন্য, আর এটা কিন্তু আমরা বসিয়ে দিলাম। এবার স্বাভাবিক যেরকম যোগের নিয়ম সেই নিয়মে আমরা কি যোগ করব। তাহলে এইভাবে কিন্তু আমরা যোগ করতে পারি। আর একটা উপায় আমরা যোগ করতে পারি, সেটা কিভাবে দেখো এই বিকল্প পদ্ধতিটা আছে। বিকল্প পদ্ধতিটা কেমন, আমাদের এই যে ভগ্নাংশটা আছে সেই ভগ্নাংশটাকে আমরা হচ্ছে পূর্ণ সংখ্যায় পরিণত করব। কিভাবে পূর্ণ সংখ্যায় পরিণত করব দেখো এই যে আমাদের মূল যে সংখ্যা আছে 33.01, এই দশমিকটা উঠিয়ে দেবো।
দশমিকটা যদি আমরা উঠিয়ে দিই তাহলে আসে কি 33.01। আর এই 33.01 এখানে দেখো দশমিকের পরে কি দুইটা ডিজিট আছে না, তাই আমরা করব কি এক দিয়ে এসে দুইটা শূন্য দেব। দশমিকের পরে যে কয়টা ডিজিট থাকবে আমরা এক দিয়ে ঠিক সেই কয়টাই কি শূন্য দিব, ঠিক আছে। তাহলে এখানে দেখো দশমিকের পরে দুইটা ডিজিট আছে, তাহলে আমরা এক দিয়ে কি দুইটা শূন্য দিচ্ছি। তারপর দেখো এই যে দশমিক আমরা উঠিয়ে দিলি আমরা আগে থাকবে কি 37, তাহলে আমরা 37 লিখলাম। এবার দেখো আমাদের দশমিক আছে তাই এক দিচ্ছি, দশমিকের পরে কি একটা ডিজিট আছে না, তাই আমরা কি একটা শূন্য দিচ্ছি, ঠিক আছে। দেখো এখানে 14.85, তা 14.85 আমরা লিখলাম, দশমিক আছে তাই ভাগাকারে আমরা এক দিলাম। এখানে যেহেতু দশমিকের পরে দুইটা ডিজিট আছে তাহলে আমরা শূন্য দেবো কয়টা, দুইটা। এবার স্বাভাবিক যেরকম আমাদের লসাগু করে যোগ টোগ করতে হয় ঠিক আমরা সেইভাবে করব। তাহলে এইভাবে কিন্তু আমরা দশমিকের যোগ করতে পারি। এবার আমরা দেখব দশমিক ভগ্নাংশের কিভাবে আমরা বিয়োগ করব। তো দেখো দশমিকের যোগ যেহেতু আমরা করতে পারতেছি তাহলে বিয়োগ করা কি আমাদের দ্বারা ইজি ব্যাপার, একই পদ্ধতিতে আমরা করতে পারি। তো দেখো এখানে দেওয়া আছে কি 23.657 1.71 বিয়োগ করো। তা দেখো আমাদের এখানে দশমিকের পরে কিন্তু আমাদের তিনটা ডিজিট আছে, ঠিক আছে, কিন্তু এখানে দেখো দশমিকের পরে আমাদের দুইটা ডিজিট আছে। তো যেহেতু আমাদের একই রকম বানানো লাগবে, দশমিকের পরে একই কয়টা ডিজিট থাকবে, তা আমরা এইখানে এই যে 1.71 এরপরে আমরা একটা এক্সট্রা শূন্য দিয়ে নেব, কারণ আমরা জানি কিন্তু দশমিকের পরে তুমি যতগুলোই শূন্য দাও প্রয়োজন মতো সেখানে মানের কোনো পরিবর্তন হয় না। 23.657 এটা আমরা লিখলাম 23.657। এরপর দেখো এই যে 171 না 1.71, তারপরে আমরা এক্সট্রা হিসেবে 0 দিলাম। এবার স্বাভাবিক যেরকম আমরা বিয়োগ করি ঠিক সেরকম কি আমরা বিয়োগ করব, তাহলে কিন্তু আমাদের দশমিক ভগ্নাংশের বিয়োগ হয়ে যাবে। আবার ওই বিকল্প পদ্ধতিতে তুমি করতে পারো, 23.657 এটা বসানোর পরে তুমি ডিভাইডেড বাই 1 দিবা দশমিকের জন্য। এখানে দশমিকের পরে কয়টা শূন্য আছে, তিনটা শূন্য না, তিনটা ডিজিট আছে, তাই তুমি কয়টা শূন্য দিবা, তিনটা শূন্য দিবা। আবার বিয়োগ দিয়ে 171 লাগবা, তারপরে ভাগ দিবা, এরপর দেখো এই দশমিকের জন্য কি 1 দিবা, তারপর যেহেতু দশমিক পরে দুইটা ডিজিট আছে তাই তুমি কি করবা, কত দুইটা শূন্য দেবা। এরপর স্বাভাবিকভাবে যেরকম তুমি বিয়োগ করো ঠিক সেইভাবে করবা। তাহলে এইভাবেও কিন্তু তুমি করতে পারো, ঠিক আছে। দেখো এবার দশমিকের গুণ করা আমরা শিখবো। দশমিকের গুণ আমরা কিভাবে শিখি, দেখো এখানে আমাদের যে 0.0657 একে হচ্ছে আমরা 0.75 দিয়ে গুণ করব। তা তুমি করবা কি কাউদি, এই যে দশমিক উঠে দিয়ে মূল সংখ্যাটা তুমি লাগবা, এই যে 657 তুমি লাগলা, এই দশমিকটা উঠে দিয়ে মূল সংখ্যাটা তুমি লাগবা, 75 তুমি লাগলা। এবার তুমি স্বাভাবিক যে আছে আমাদের গুণ আছে সেই গুণটা তুমি করবা। গুণ করলে দেখো এরকম আসতেছে 49275। এখন দেখো এই যে দশমিক, এই দশমিকের পরে কিন্তু চারটা ডিজিট আছে, আবার এখানে দশমিকের পরে কি দুইটা ডিজিট আছে। তাহলে আমাদের দশমিকের পরে মোট কয়টা ডিজিট আছে, ছয়টা ডিজিট আছে, তাই না? তাহলে তুমি করবা কি, যে ডান দিক থেকে ছয়টা ডিজিট নেবা, তাহলে একটা ডিজিট, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। যেহেতু আরেকটা ডিজিট মিসিং আছে তাই আমরা এখানে একটা এক্সট্রা শূন্য দিয়ে নেব। তারপরে হচ্ছে আমরা এই যে বাম পাশে হচ্ছে দশমিক দেবো, বোঝা গেল? দেখো তাহলে এইভাবে কিন্তু আমরা দশমিকের গুণ করতে পারি।
এরপর দেখো আর একটা পদ্ধতিতে করা যায় যে বিকল্প পদ্ধতি আছে, সেটা কি তুমি এই যে মূল সংখ্যাটা লিখবা 657 লিখলাম মূল সংখ্যা। এবার তুমি এই দশমিক আছে তাই ভাগ আকারে 1 দিবা, দশমিকের পরে কয়টা শূন্য আছে, মানে কয়টা ডিজিট আছে, চারটা না, একটা দুইটা তিনটা চারটা, তা তুমি চারটা শূন্য দিবা, ঠিক আছে। এবার এই 75 লিখলা, এবার দেখো দশমিকের জন্য 1 দিলা, এই দশমিকের পরে কয়টা ডিজিট আছে, দুইটা, এই জন্য তুমি দুইটা শূন্য দিবা। এবার স্বাভাবিক যেরকম তোমার আছে গুণ, ঠিক সেইভাবে কি তুমি গুণ করবা। এবার দেখো গুণ করলে গেলাম এরকম আসতেছে। এবার দেখো তুমি এখানে নিচে ভাগ আকারে আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা ডিজিট আছে, ঠিক আছে। আর শূন্য আছে কয়টা এখানে, কয়টা, ছয়টা আছে। তুমি করবা কি এই যে 6 ডিজিটের পরে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, 6 ডিজিটের পরে একটা শূন্য দেবা। তাহলে এখানে তো একটা ডিজিট, দুইটা ডিজিট, তিনটা ডিজিট, চারটা ডিজিট, পাঁচটা ডিজিট, ছয়টা ডিজিট তো হয়নি, এই জন্য তুমি এক্সট্রা হিসেবে একটা শূন্য আনবা, তারপরে তুমি হচ্ছে দশমিক দেবা, সেটাই কিন্তু এখানে আমাদের করা আছে। তাহলে এইভাবে কিন্তু তুমি দশমিকের গুণও করতে পারবে খুব সহজে। এবার আমরা দশমিক ভগ্নাংশের ভাগ করা শিখব। তা দেখো উদাহরণস্বরূপ বলা আছে কি 808.9কে 25 দিয়ে হচ্ছে ভাগ করো। তো দেখো আমরা লিখলাম 25 ভাগ 808.9। এখন দেখো আমরা স্বাভাবিক ভাগের মতোই ভাগ করব। তা দেখো এখানে আমরা প্রথমে কি দুইটা ডিজিট নেব, কারণ 25টা 8-এর মধ্যে যায় না, তাহলে আমরা কত নেব, 80 নেব, তাই না? 25 80-র মধ্যে কয়বার যায় বলো তো, তিনবার যায়, কারণ কি 3 25 হচ্ছে কি 75, তাহলে আমরা কি তিনবার নিলাম, তাহলে 75 নিলাম। তারপর দেখো এখানে 5 আছে কত হলে শূন্য হবে, শূন্য মানে কি এখানে আমরা 10 ধরবো, 5 আছে কত হলে 10 হবে 5, হাতে মাসে 1, 7 আর 1 8, 8-এর থেকে 8 বিয়োগ করলে কত শূন্য। তাহলে আমাদের শুরু করলাম এই যে 5টা বসলো, এবার এই 8টা আমরা নিয়ে আসলাম, ঠিক আছে। এবার আমরা কি করবো, এই 8টা নিয়ে আসবো। এবার দেখো কত হয়ে গেছে 58 না? এবার দেখো 58-র ভিতর 25 কয়বার যায়, আমরা জানি কি 25 দুগুণে 50, 3 25 কি 75 না, তাহলে যাবে কয়বার, দুইবার যাবে। তো আমরা কিন্তু দুইবার নিলাম, দুইবার নেওয়ার পরে এখানে আমরা লিখলাম কত 50, ঠিক আছে। এবার দেখো এই ডিজিটটা নেওয়ার পরেই কিন্তু আমাদের 50টা নিয়ে আসে, তার মানে এই তিনটা ডিজিটই কিন্তু আমরা ইউজ করেছি, তাই না? এই তিনটা ডিজিটের পরেই কিন্তু আমাদের দশমিক ছিল, এই জন্য এই 3 আর 2 এর পরে আমাদের দশমিক বসবে, ঠিক আছে। 3 আর 2 এর পরে আমাদের দশমিক বসালাম। এবার দেখো এখানে 58 থেকে 50 বিয়োগ দিলে কত 8 বসবে, তো আমরা এই 9টা এবার নামায় নিয়ে আসি। এবার দেখো আমাদের এই যে 89-এর ভিতরে 25 কয়বার যায়, তিনবার যায়, 3 25 কি 75, তাই না? এবার 89 বিয়োগ 75 করলে আসবে কত 14। তা এখনো তো শূন্য হয়নি, যতক্ষণ না শূন্য হবে তুমি এক্সট্রা আছে ডান পাশে শূন্য নিয়েই থাকবা, ঠিক আছে। তো দেখো তুমি এখানে 140 গেলে এক্সট্রা একটা শূন্য নামার কারণে এবার হচ্ছে তুমি 5 বার নেবা, 5 25 হচ্ছে 125, তারপরে 140 থেকে 125 বিয়োগ করলে থাকতেছে কত 15, ঠিক আছে। তাও তোমাদের শূন্য হয়নি, এই জন্য তুমি এক্সট্রা একবার শূন্য নেবা, কারণ দশমিক একবার যদি তুমি বসাও তারপর তুমি কি এক্সট্রা যত খুশি তত শূন্য তুমি নিতে পারো। তাহলে তুমি কি আবার একটা শূন্য নিলা। এবার দেখবা 6 বার যদি তুমি 25-এর সাথে গুণ করো তাহলে করলাম 150 হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমাদের ভাগশেষ শূন্য হয়ে যাচ্ছে। তার মানে দেখো আমরা এই যে এই সংখ্যাটা যদি আমরা 25 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে কত? 32.356, ঠিক আছে। তাহলে এই একটা পদ্ধতিতে ভাগ করা যায়, আর একটা পদ্ধতি ভাগ করা যায়, সেটা হচ্ছে কি আমরা এই যে দশমিক সংখ্যাটারে আমরা হচ্ছে পূর্ণ সংখ্যায় কনভার্ট করে নেব। কীভাবে কনভার্ট করে নেব দেখো, তুমি মনে করবে কি এখানে 808.9 ভাগ হচ্ছে এখানে 25, একটু মিসিং আছে, ঠিক আছে। তো এটা তো আমরা এইভাবে লিখতে পারি 808.9 ডিভাইডেড বাই কি 25 না, এই ভাগটিকে এইভাবে আমাদের লেখা যায়। এবার দেখো আমরা করবো কি এই যে নিচে হচ্ছে 100 বানানোর চেষ্টা করবো, কারণ দেখো আমরা যখন দশমিক ছিল তখন আমরা যখন পূর্ণ সংখ্যা বানাতাম তখন কিন্তু আমরা দশমিক উঠাই দিয়ে 1 লিখতাম, আর দশমিকের পরে যতগুলো ডিজিট আছে ততগুলো আমরা শূন্য দিতাম। তাহলে আমাদের নিচে যতগুলো হচ্ছে আমাদের ডিজিট থাকবে ঠিক ততগুলো কি উপরে হচ্ছে আমরা ওই সংখ্যা হিসাব করে কি আমরা দশমিক বসাতে পাই না। তাই এই জন্য আমরা করবো কি নিচে হচ্ছে আমরা 1 দিয়ে এরপরে হচ্ছে যত সম্ভব শূন্য বানানোর চেষ্টা করব। তাহলে এখানে 25 আছে না, তুমি যদি 25-এর সাথে যদি 4 গুণ করো তাহলেই তো আমরা 100 পেয়ে যাচ্ছি। তার মানে একের পর তুমি দুইটা ডিজিট পেয়ে যাচ্ছ, তিনটা তুমি ডিজিট পেয়ে যাবে না। তাহলে আমাদের এইটা ভাগ করার পরে, সাধারণ ভাগ করার পরে আমরা করবো কি করি, ডান দিক থেকে বাম দিক পর্যন্ত গুনবো, গুনে হচ্ছে তুমি এই তিনটা ডিজিটের পরে হচ্ছে জাস্ট দশমিকটা তুমি বসিয়ে দেবা। তা তুমি নিচে যেহেতু 4 দিয়ে গুণ করেছো, উপরেও কি 4 দিয়ে তুমি গুণ করবা। মনে করো এই দশমিক নেই, এখানের এই দশমিকটাও নেই, ঠিক আছে। তাহলে এইটা গুণ এইটা করো, করলে কি এইটা আসতেছে, আবার 25 গুণ 4 করলে কত 100 আসতেছে, তাই না? এবার এখানে কত আছে, ভাগ আকারে তিনটা ডিজিট আছে না, তুমি করবা কি এখান থেকে গুনবা একটা দুইটা তিনটা, তাহলে এই তিনটা ডিজিটের এই আগে আছে তুমি একটা দশমিক দিয়ে দেবা, তাহলে আমাদের উত্তর আসবে না কত 32.356। তাহলে এইভাবেই কিন্তু তুমি খুব সহজেই দশমিকের যোগ গুণ তারপরে হচ্ছে ভাগ বা বিয়োগও তুমি করতে পারবা, ঠিক আছে।